ঠিকই তো, আমাকে সেদিন প্রবাসী পোলা বিয়ে করবো কেন? জামাই থাকবো বিদেশ, বউ থাকবো দেশে, এমন বিয়ে করার চাইতে না করেই তো বালা।
কেন, কি দোষ করছে প্রবাসীরা? দূর দেশে বইয়া এই দেশের মানুষের চাহিদাগুলো পূরণ করতেছে, এইটা তাদের অপরাধ? তাদের অপরাধ দেশে নেশা কইরা রাস্তাঘাটে চুরি ছিনতাই ডাকাতি করতেছে না, এটা তাদের অপরাধ? নাকি তাদের অপরাধ দেশের অর্থনীতি সচল রাখতেছে বৈদেশিক রেমিটেন্স পাঠাইয়া? একটা বউর যেমন তার স্বামীরে ছাড়া থাকতে কষ্ট হয়, একটা প্রবাসীর তার বউরে ছাড়া থাকতে এর চেয়ে অনেক বেশি কষ্ট হয়। কারণ বউটার পাশে তো তার বাপ মা, আত্মীয় স্বজন, সন্তান, পরিবেশ পরিচিতি সব থাকে, কিন্তু ওই প্রবাসীটার পাশে হাড় ভাঙা পরিশ্রম আর এই দেশে রাইখা যাওয়া আত্মীয় স্বজন স্মৃতির বাইরে তো তার কাছে আর কিছুই থাকে না। একটা ভাই যখন পরীক্ষার কেন্দ্রে যায়, সেই পরীক্ষার টাকাটা জোগাড় করে ওই প্রবাসী নামক মানুষটাই। একটা বোনের যখন বিয়ে হয়, সেই বিয়ার সকল রসদের যোগান দেয় ওই প্রবাসী নামের কুলুর বলদটাই। আপনারা যখন বিয়া বাড়িতে যায় আনন্দ ফুর্তি করেন, ভালো মন্দ খাইয়া তৃপ্তি ঢেকুর তোলেন, আপনাকে ওই আনন্দ ফুর্তির দৃশ্য দেখা হাজার হাজার মাইল দূরে ওই প্রবাসী নামক বোকা মানুষটাও তৃপ্তির ঢেকুর তুলে। আপনারা তো মনে করেন যে প্রবাসীরা এক একটা টাকার মেশিন, এক একটা যন্ত্র। সত্যি সত্যি যদি প্রবাসীরা টাকার মেশিন হয়ে যায়, সত্যি সত্যি যদি ওরা যন্ত্র হয়ে যায়, কত ভয়াবহ পরিস্থিতি হইতে পারে একবার চিন্তা করে দেখছেন? যদি তাগো ভালোবাসা, আবেগ, অনুভূতি এই দেশের জন্য, এই দেশে থাকা মানুষের জন্য আর কোনোদিন কাজ না করে, পরিস্থিতি কত ভয়াবহ হইতে পারে একবার চিন্তা করে দেখছেন? কত ভাই পরীক্ষার কেন্দ্রে যাইতে পারবো না, কত বোনের বিয়ে হইব না, কত বাপ মা না খায়া অনাহারে বিনা চিকিৎসায় মারা যাইব। আপনারা আমগরে কি কষ্ট দিবেন? হ্যাঁ, কষ্ট পাইতে পাইতে তো আমরা এক একটা অনেক আগেই পাথর হয়ে যাই। বাপ মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, বোন মারা যায়, সন্তান মারা যায়, সন্তান। আমরা লাশটা পর্যন্ত দেখতে পারি না। দূর দেশে বইয়া আমরা কাটা মুরগির মতো ঝাপটাইতে থাকি, জানেন? ঝাপটাইতে থাকি আমরা কাটা মুরগির মতো। বুক বায়া পানি পড়ে, কইলজা ফাইটে যায়, তারপরও আমরা চোখে পানি নিয়ে আবার যায় কামে লাগি। কারণ 40 দিন পর তো বাপের চল্লিশা, মার চল্লিশা, চল্লিশার জন্য টাকা পাঠাইতে হইব। টাকা টাকা না পাঠাইলে তো চল্লিশার অনুষ্ঠান হইব না বড় কইরা। যদি চল্লিশার অনুষ্ঠান বড় কইরা না হয়, তাহলে তো আপনারাই আমার মরা বাপ মার দিকে আঙ্গুল তুলবেন, কইবেন কি পোলা জন্ম দিয়ে থুয়ে গেছে, যেই পোলা বাপ মার চল্লিশাটা ঠিক মতো করতে পারে না। কইবেন না? কইবেন না আপনারা? এতক্ষণ আমি যা কইলাম এটা কোনো নায়কের গল্প না, কোনো অভিনেতার জীবনেরও গল্প না, এটা হলো ওই হতভাগাগো গল্প।
প্রত্যেকটা প্রবাসীর জীবনের গল্প। তারা প্রতিনিয়ত অভিনয় করে যায়, অভিনয়, ভালো থাকার আর ভালো রাখার অভিনয়। হায়রে প্রবাসী, হায়রে হতভগার দল।
মাফ করে দেন, আর বললেন না। আমি সত্যি খুব লজ্জা পাচ্ছি। আমি বুঝতে পারছি যে প্রবাসীরা আসলে প্রকৃত যোদ্ধা, তাই সকল প্রবাসীর জন্য সেলুট।